নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 9 মার্চ রবিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 52 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 44 মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র পুনর্বসু। অভিজিৎ সময় 11টা বেজে 25 মিনিট থেকে 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4টে বেজে 15 মিনিট থেকে 4টে বেজে 40 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 19 মিনিট থেকে 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। আপনি ভিতরে ভালো বোধ করছেন কারণ জিনিসগুলি আপনার পথে যাবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারাদিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজ আপনার মনে হবে যে আপনি রাগ আর চিন্তার কবলে পড়ছেন। আজ নিজের জীবনের অনেক ক্ষেত্রে ধীমে উন্নতির জন্যে কিছুটা হতাশও থাকবেন, কিন্তু আপনি এই পরিস্থিতিতে একেবারেই ঘাবড়ে যাবেন না, কারণ এতে আপনি বুঝতে পারবেন যে কতটা জলের মধ্যে আছেন। এর দ্বারা আপনি নিজের উদ্দেশ্যের প্রাপ্তির জন্যে নতুন যোজনাও তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, আপনার আয় বাড়তে শুরু করেছে, আপনার আর্থিক স্তর আবার শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। ব্যবসা সংক্রান্ত আটকে পড়া কাজ আবার শুরু করতে পারবেন। আপনার কর্মজীবন একটি নতুন রূপে আবির্ভূত হবে। আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাজারে কিছু নতুন অর্জন অর্জন করবেন। চাকুরিজীবীদের অপ্রয়োজনীয় জিনিসগুলিতে মনোযোগ দেওয়া উচিত নয়। আজ আপনি নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে ব্যবহার করবেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতাকে কাজে লাগিয়ে দেখুন যে তা থেকে কি পাওয়া যায়। শীঘ্রই আর্থিক ব্যাপারে নেওয়া কোন নির্ণয় আপনার চিন্তার কারণ হতে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আসা কোনো বাধাও আপনার চিন্তার কারণ হতে পারে। হতে পারে আপনার এখন ছোটখাটো একটা লোকসান হয়ে যাবে, কিন্তু কিছু দিনের মধ্যেই তা পূরণ হয়ে যাবে আর লাভও হবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত।
হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। আজ আপনি শরীর নিয়ে কিছুটা উচাটন থাকবেন, কিন্তু কোনো ভালো খবর শোনার পর মানসিক চিন্তা থেকে পরিত্রাণ পাবেন, যার জন্য আপনি বেশ ভালো বোধ করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। কর্মজীবীদের জন্য রান্নাকে শখ হিসাবে গ্রহণ করা থেরাপি হিসাবে কাজ করতে পারে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। প্রেম জীবনে অপ্রয়োজনীয় কিছুর জন্য জেদ করা ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ বানাতে পারে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। সরকারি কর্মকর্তারা তাদের কাজে খুশি হবেন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন। আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে, এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিকে থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের উপরেও প্রাপ্তি হবে। স্বাস্থ্য, গুরুতর রোগে আক্রান্ত রোগীদের আরও সতর্ক থাকতে হবে। কানের কোন ইনফেকশন হলে অবহেলা করবেন না। সমস্ত তারা এই সংকেত দিচ্ছে যে এই ইনফেকশন খুব গম্ভীর হবে, তাই ভালো ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ নিতে অবহেলা করবেন না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। কারো ক্ষমতার উপর আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। একক রাশির জাতকরা তাদের ক্রাশ থেকে মিশ্র বার্তা পাবেন। আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনার বিবাহিত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি ভালো করছেন। যে কোনো কাজ করার আগে নিয়মগুলো ভালো করে জেনে নিন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। চাকরিতে অন্য জায়গায় যেতে হতে পারে। নতুন চাকরিতে যোগদান করার মধ্য দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে খুব উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন। তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হবে। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় পরিবেশের পরিবর্তনের প্রভাব স্বাস্থ্যের ওপর দেখা যাবে। আজ বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার খান, আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু পেটের অসুখ করার সম্ভাবনা রয়েছে। ভালো খান, ব্যায়াম করুন। আপনি শরীরের জন্য বেশি ভাববেন না, এটা আপনার তো স্থায়ী ছিলই। নিজের খাবার দাবারের দিকে নজর দিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণভাবে কাজ করার জন্য একটি দিন হবে। গুরুজনদের আশীর্বাদ ও পরামর্শ আপনার সাথে থাকবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। আপনি আপনার প্রেমিকের সাথে দেখা করার জন্য বাড়িতে কিছু অজুহাত তৈরি করতে পারেন। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, এই সময়ে সঞ্চয়ের মতো কাজেও ব্যস্ত থাকবে। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ী শ্রেণীকে গ্রাহকদের প্রতি বিনয়ী হতে হবে। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার ছেলের কর্মজীবনের জন্য বিশেষ কিছু হতে পারে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোন সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে।
তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। সুপার কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন এবং এর পরিবর্তে চা পান করুন। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোন তর্কে জড়িয়ে যান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধির দিন নিয়ে আসছে। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। একক রাশির জাতকরা তাদের প্রাক্তন সঙ্গীর কথা ভাবতে পারেন। উদীয়মান সূর্যকে নমস্কার করা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয়ে বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। ব্যবসার সাথে আজ ব্যস্ততা থাকবে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে কি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। ভালো ভালো স্বপ্ন দেখাবার চক্করে আজকে ফেসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোন আজে বাজে জায়গায় লাগিয়ে দেবার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন। স্বাস্থ্য, আপনার মধ্যে কেউ কেউ আকৃতিতে ফিরে আসার জন্য খুব উৎসাহী হতে চলেছেন। কেউ কেউ গ্যাস এবং অ্যাসিডিটিতে বেশি ভুগতে পারেন। আজকে আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবীর সর্বোচ্চ ভাগে আছেন। আপনার আস্থা এবং শক্তি আজ খুব বেশি হবে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনি যে কোনো কাজই করতে পারেন। এই আত্মবিশ্বাস সারাদিনের জন্য বজায় রাখুন আর ইতিবাচক মনোভাব নিয়ে নতুন কাজ শুরু করুন। আপনি যে কোন কাজ করার ক্ষমতা রাখেন।
এই চিন্তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। আজ আপনার স্ত্রী আপনার প্রতি বিশেষ মনোযোগ দেবেন। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহেও অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্চা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত বিষয়ে আজ সিদ্ধান্ত নিন, এটি আপনার স্ত্রীর সাথে একসাথে নিন। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। বিমা, ঋণ বা পলিসি সংক্রান্ত ব্যবসায় লাভজনক অবস্থা থাকবে। কর্মক্ষেত্রে আপনি নিজে যে কাজ করেন তাতে সাফল্য পেতে পারেন। আপনি এখন ঠিক পথে রয়েছেন। সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার ইচ্ছেমতোই সবকিছু হবে। তবে আপনি একবার আপনার অ্যাকাউন্টগুলো পরীক্ষা করে দেখুন যে কোনো ভুল হয়নি তো। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। বাড়ির বাইরে যে কোন রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোন অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন, এর সুফল আপনার শরীরের ওপর পড়বে। আপনার ভাবনা, শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন, এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি চটপটে পূর্ণ হবে। মিডিয়া জগতের সঙ্গে যুক্ত থাকলে সম্মান পেতে পারেন। আজ আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। নবদম্পতিরা আজ তাদের জীবন সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাবে। আজ আপনার প্রেমিক সঙ্গীর সাথে রোমান্টিক ডেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আপনি নিজের জীবনের সমস্যা সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্যে একজন পরামর্শদাতাকে খুঁজবেন।
তা জ্যোতিষীয় হতে পারে যে সঠিক দিক দেখাবে। সঠিক ব্যক্তির পরামর্শ নেবেন, না হলে ভবিষ্যতে অসুবিধায় হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। আপনি আপনার স্ত্রী বা ব্যবসায় অংশীদার থেকে সুবিধা পেতে পারেন। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। উচ্চশিক্ষার জন্য সময় ভালো। যদি আপনি আপনার বর্তমান চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালোভাবে ভেবে দেখুন এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করুন। এবং এক্ষেত্রে আপনি আপনার বর্তমান অফিসের সহকর্মীদের সঙ্গেও আলোচনা করে দেখতে পারেন। আর সেই সঙ্গে কোন দক্ষ উপযুক্ত ব্যক্তির কাছ থেকে শিখে নিন কিভাবে যদি আপনি অর্থ সংক্রান্ত কাজ করেন তো আজ আপনার জন্য ফলদায়ক দিন হবে। একটা জিনিস শুধু খেয়াল রাখবেন যে বিনিয়োগের সাথে নির্ণয় যেন ঠিক হয়। কোন স্টক মার্কেটের সম্পত্তিতে বিনিয়োগ করা আজকের জন্য ফলপ্রসূ হবে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ আপনার সাথে কোন ঘটনা ঘটতে পারে যাতে চোট বা আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য গাড়ি চালানো বা খাবার বানানোর সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখা দরকার যে কোনো কাজই করুন না কেন সতর্কতা অবলম্বন করে চলা দরকার যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আগুনের কোনো কাজ বা ধারালো জিনিস নিয়ে কাজ করবার সময় সজাগ হয়ে করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি চটপটে পূর্ণ হবে। আজ আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। মানুষকে খারাপ কথা বলা থেকে বিরত থাকুন, অন্যথায় এটি ক্ষতিকারক হতে পারে। নবদম্পতিরা আজ তাদের জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাবে। আজ আপনার প্রেমিক সঙ্গীর সাথে রোমান্টিক ডেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়ির শান্তিভঙ্গ হতে দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই, থেকে যাবে। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। সৌন্দর্য পণ্য সম্পর্কিত ব্যবসায় আপনি ভালো লাভ পাবেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন।
চাকরিতে কাঙ্ক্ষিত অর্জনের সম্ভাবনা রয়েছে। আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন। তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশানগুলো আপনার সামনে আসবে তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। মদাসক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। কথা বলার সময় আপনার শরীরের ভাষার দিকে একটু মনোযোগ দিতে হবে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ বিশ্রাম নিন আর বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করুন। কিছুদিন হল মানসিক চাপের কারণে আপনি ভালো কিছু অনুভব করছেন না, কিন্তু আজ সমস্ত দুশ্চিন্তাকে ভুলে আপনি নিজের বন্ধুদের সাথে ভালো সময় কাটান। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা চাকরি, এই সপ্তাহটি আর্থিকভাবে খুব ভালো যাচ্ছে। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, এটি করলে সম্পর্ক মজবুত হবে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আপনি জানেন না কোনো দিক দিয়ে বা কার কাছ থেকে আপনি নতুন সুযোগ পেতে পারেন। তাই সর্বদা চোখ কান খোলা রেখে এই উন্নতিকে উপভোগ করুন, কারণ এ আপনার প্রাপ্য। আজ অনেক দিন ধরে পড়ে থাকা ঋণ আর ধার শোধ করবার দিন। আজ আপনি কিছু বিনিয়োগ করবেন যাতে ভবিষ্যতে কিছু আমদানি হয়। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না, অন্যথায় এটি আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনি যাদের অনেক বেশি চান তার খেয়াল রাখুন, এদের মধ্যে কেউ অসুখে পড়তে পারে, হতে পারে অসুখটি ছোটখাটো, তবে অবহেলা করবেন না, ওনাকে বিশ্রাম করার জন্য উৎসাহিত করতে থাকুন। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি খুব ভালো যাচ্ছে। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে।
প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্যে আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে। আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের উপায় থাকবে, কিন্তু সঙ্গে খরচের একই শর্ত একই থাকবে। সম্পত্তি বিভাজন সংক্রান্ত সিদ্ধান্তে আপনি সন্তুষ্ট নাও হতে পারেন। ব্যবসায়িক কার্যক্রম যথারীতি চলবে। আজ আপনি কর্মক্ষেত্রে কোনো কর্মচারীর চাপের মুখোমুখি হতে পারেন, তবে আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনি আপনার বর্তমান চাকরি বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন। আজ আপনাকে এই সাবধানতা অবলম্বন করা দরকার যে আপনি কোথায় কিভাবে বিনিয়োগ করছেন। আজ আপনার গুরুত্ব খুব তাড়াতাড়ি লাভ হওয়া ব্যবসার থেকে আলাদা হয়ে সুরক্ষিত কোন ব্যবসার ওপর আকর্ষিত হবে। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার চোখের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সময় সময় জল দিয়ে পরিষ্কার করুন। আজ হাঁটু আর হাড়ের ব্যথা থেকে সাবধান হন। রোজকার খেলাধুলাগুলি করুন আর জিমে যান। আপনার হাড়জনিত সমস্যার কথা ভাবুন এবং খেয়াল করুন। আজ আপনি কিছুটা ভালো বোধ করবেন আর জিমেও যাবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। হয় আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগ পরিকল্পনাও করতে পারেন। পাবলিক ডিলিং সংক্রান্ত কাজে আজ ভালো লাভের সম্ভাবনা রয়েছে।
আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। কেউ কেউ আপনার উন্নতি দেখে ঈর্ষা বোধ করতে পারে। তবে আপনি এখন আপনার সিনিয়রদের সুনজরে আছেন এবং আপনি যা সততার সঙ্গে জয় করছেন তা আপনারই, তাই দুশ্চিন্তা করে কাজের ক্ষতি করবেন না। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু। হতে পারে আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। স্বাস্থ্য, ব্যায়াম আপনি এই মুহূর্তে চান শেষ জিনিস হতে পারে এবং এটা ঠিক আছে। আপনার শরীরের জন্য যা সঠিক মনে হয় তা করুন। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে, ব্যথাবেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যায়। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না। আর হ্যাঁ, বাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন, ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। অপরিচিত কাউকে প্রয়োজনের বেশি তথ্য দেবেন না। গুরুজনদের সেবায় নিয়োজিত থেকে আপনি তাদের আশীর্বাদ ও স্নেহ পেতে যাচ্ছেন। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি বোঝাপড়া বাড়বে, যা আপনার বিবাহিত জীবনকে শক্তিশালী করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন, এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন। ব্যবসা, চাকরি, অতিরিক্ত আয়ের জন্য আপনার সৃজনশীল ধারণার সুবিধা নিন। কোনো সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হবে। আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। বেকারদের আজই চাকরির আবেদন পাঠাতে হবে। মহিলা সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াবেন না, আপনার মানসিক শক্তি এখন তুঙ্গে। আজ আপনার যোগাযোগ ক্ষমতা এখন আগের তুলনায় অনেক ভালো। নিজের দক্ষতা এবং নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি চেষ্টা না করে কখনো ব্যর্থতার কথা আগের থেকে ভাববেন না, তাই এখন আনন্দের সঙ্গে নিজের ভালো মুহূর্তগুলিকে উপভোগ করুন। যদি আপনি কোন ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোন কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যাপারে এগিয়ে যান, আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন।
স্বাস্থ্যের দিক থেকে গর্ভবতী মহিলাদের একটি সুষম খাদ্য বজায় রাখতে হবে এবং পর্যাপ্ত ঘুমও করতে হবে। আজ আপনার বিরামের প্রয়োজন। সিনেমা দেখুন, বন্ধুদের সাথে ফোনে কথা বলুন বা এমন কিছু করুন যাতে আপনার কিঞ্চিত মনোরঞ্জন হয়। আপনি নিজের ওপর বেশি চাপ বাড়াবেন না। আজ আপনাকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার দরকার যাতে আপনি কাজ করার ক্ষমতা আর মনোবল আবার ফিরে পেতে পারেন, যা ক্লান্তি আর চিন্তার দরুন আপনি খুইয়ে ফেলেছেন।